সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। উত্তরবঙ্গের বৃহত্তম হাটটিতে খুব সুন্দর সুন্দর মানের শাহিওয়াল জাতের বাছুর পাওয়া যায়। আজকে এইখান থেকে আপনাদেরকে বাছুর গরুর কালেকশন দেখাবো। যে বাছুরগুলো দেখাবো এগুলোর মালিক হচ্ছেন এই ব্যাপারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
9 পিস এনেছি আজকে।
9টা নিয়ে এসছেন। এখন পর্যন্ত কোনো গরু বেচাকেনা করতে পেরেছেন?
না না, বেচা কিনা হয়নি, দাম দর চলছে।
দাম দর চলছে, 12টা বাজে, দাম দর চলছে। আপনার এই গরুগুলো দেখা আমি, কোন জাতের গরু এটা?
এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, গরুটার কত মাস বয়স হয়েছে
আমরা তো অ্যাকচুয়ালি সত্যটা বলতে পারবো না, আনুমানিক আমাদের ধারণা 5 থেকে 6 মাস।
আনুমানিক? হ্যাঁ, এটা একদম খুব ভালো লাগলো আপনার কথা। আনুমানিক 5 থেকে 6 মাস। নাভি কম্বল হালকা রয়েছে, যেহেতু বয়স কম, যত বয়স বাড়বে তত বৃদ্ধি পাবে এগুলো। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কত দাম চাচ্ছেন আপনি?
এটা 62 দাম চাচ্ছি ভাই।
বিক্রির দাম কত?
বিক্রির দাম এখন ক্রেতা যখন দামের উপরে নির্ভর করবে। ক্রেতা যদি এখন বলে যে 50 ভেঙে, তাহলে তো আমি দিতে পারবো না। তবে 54, 52 এরকম দামে হলে দেওয়া যাবে।
50 ভাঙলে দিতে পারবেন না? 52 টার্গেট আছে আপনার, কিন্তু এখন পর্যন্ত 50-এর উপর দাম পান নাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান।
এটা নেপাল গিরের বাচ্চা,
আচ্ছা, গিরের বাচ্চা, এটারও হালকা নাভি আছে, এগুলো কিন্তু বয়স বাড়লে আরো বাড়বে। গিরের যে মূল বৈশিষ্ট্য, মূলত এগুলো চূড়া, কান, এটা হচ্ছে বৈশিষ্ট্য। এই গির গরুটার বয়স কয় মাস হইতে পারে?
5 মাস,
5 মাস। এত কম,
অল্প বয়স না, কি বলতো ছাড়াই আছে জোর।
কেবল দুধ ছাড়া হয়েছে। আচ্ছা আচ্ছা, 5 মাস যদি বয়স হয়, এটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দামও চাইছি 62,
এটা দাম চাচ্ছেন 62। মোটামুটি এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
52, 53 হলে দাও।
52 টার্গেট করেছেন, এখন পর্যন্ত 50-এর উপরে তো দাম পান নাই। আচ্ছা আচ্ছা, এইটা কোন জাতের?
এটা সাইওয়াল জাত, নাম্বার 3।
এটা একটা শাহিওয়াল জাতের, নাম্বার 3। এটারও হালকা নাভি আছে। আমরা জানিয়ে দিচ্ছি যে এই গরুগুলোর এখনো বয়স খুব একটা পর্যাপ্ত হয় নাই, বয়স বাড়লে আরো নাভি কম্বল বাড়বে।
অবশ্যই বাড়বে, বড় হবে না এগুলো।
আচ্ছা, চূড়া টোড়াগুলো দেখেন, এটা 3 নাম্বার কালেকশন।
3 নম্বর।
একই বয়সেরই তো গরু।
হ্যাঁ, একই বয়সে, 5 থেকে 6 মাস।
চাচ্ছেন কেমন এটা দাম?
এটা 65 চাইছে,
চাও 65। মোটামুটি কেমন দাম হলে বিক্রি করা যায়?
57, 56 হলে দাও।
56-57 হলে বিক্রি করা যায়। চলে যাবো পাশের কালেকশনটাতে।
4 নম্বর
আজকে চতুর্থ গরু এটা, আমরা দেখতে পাচ্ছি লম্বা চওড়া ভাঙা ফ্রেমের একটা গরু। এটারও নাভি আছে, তবে হালকা। এটার বয়স কেমন আছে?
ওরকমই 5 থেকে 6, 7।
5-6 মাস, 7 মাস সর্বোচ্চ। শাহিওয়াল জাতের এই গরুটা কেমন দাম হলে ছাড়া যায়?
এটা লাস্ট 57 হলে ছাড়া যায়।
57। এটা এত বেশি কেন?
ভালো না, ফ্রেম ভালো।
আচ্ছা, এটার বডি ফ্রেম বড়।
অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে রশিদ ভাইয়ের কাছে কি 5 মাসের গরুগুলা 40-42-এ পাওয়া যাবে?
হ্যাঁ, দেশি জাত নিলে দিয়ে দেবো, সমস্যা নাই।
না না,
আমি তো এগুলো আনি না, চয়েসই করতে চায় না লোকে, তাহলে আনবো কি? এগুলো চয়েস করে, চাহিদার উপর ডিফেন্স করে দিয়ে দিই আমরা।
দেশি হলে পারবেন। শাহিওয়াল হলে মিনিমাম কত পারা যাবে? মিনিমাম
মিনিমাম হলে এক ক্ষেত্রে একটু এক সাইজ ছোট হলে ওগুলো 42-43 পারবে।
এর থেকে ছোট মানে 3-4 মাসের গুলো, 5-6 মাসের গুলো
4 মাস হলে না, 5 মাস বয়স, কিন্তু ওর গেট আপটা একটু নর্মাল হবে।
ছোট হবে। আচ্ছা, আর এই ভালো ফ্রেমের গুলো পাওয়া যাবে মোটামুটি 50-52, 53, 54।
50, 52, 53, 54, 55, আবার 60, ওই মাপেরই 60।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেটা যাই আমরা 5 নাম্বার। এটা কোন জাতের?
এটা সাহেব জাত।
শাহিওয়াল জাতের। এই গরুটার বয়স কত মাস হতে পারে?
এটা ধারণা বয়স 6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, রশিদ ভাই, এই গরুটার দাম আজকের বাজারে কেমন চাইলেন?
দাম চাচ্ছি, দাম চাইতে ভয় নাই আমাদের, 65 দাম চাচ্ছি, কিন্তু বলছে 50, 52, 50 ভাঙ্গে বলছে, তবে 53 হলে দেওয়া যাবে।
65 চাচ্ছেন। 53 হলে আপনি ছাড়া টার্গেট করেছেন, তবে এখন পর্যন্ত আপনি 50 ভেঙে দাম পেয়েছেন নাকি?
হ্যাঁ, কিন্তু দিচ্ছে দাম, দিবে, সময় আছে।
আচ্ছা, একটা ভালো একদম গরু দেখতে পাচ্ছি 6 নম্বরে,
6 নম্বর,
লম্বা ফ্রেম, নাভিটা একটু দেখাই ভাই। হ্যাঁ, এটা নাভি একটু ঝুলন্ত আছে। কোন জাতের এটা?
এটা সাহেব জাত,
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স আছে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি দামের কেমন কি?
এটা 66 দাম চাইছি, 60 ভাঙতে চাইছি না, 58 হলে দেওয়া যাবে,
66 চেয়েছেন, 58 হলে দিবেন, 57 তো দেওয়া যাবে।
57 হলেও দেওয়া যাবে।
এইটা কিন্তু ওইটার থেকে বড় নাকি, এই জন্য দামটা বেড়েছে।
বড়
দর্শক 57,000 দেখছেন, খুব সুন্দর মান। তারপর আপনারা যদি আসেন সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, 55 তো হইতে পারে, এটা আমি বললাম। ভাইয়ের সাথে যদি এখন সম্পর্ক ভালো করতে পারেন অনেক কমে,
হবে না, 55 হবে না, তবে একটু বাড়তে হবে।
55-ও বাড়তে হবে। বাবা, আসেন এটা দেখান, আর মোছামুছি করতে হবে না, খুব সুন্দর আছে। এটা নাভি আবার বেশি বড়।
হ্যাঁ, এটা যাতে 100% সাইওয়াল।
100 বলছেন?
হ্যাঁ, এরকম লাভই, ডবল লাভই।
100 সাইওয়াল। কত মাস হয়েছে এটার বয়স?
7 থেকে 8 মাস
8 মাস। এটা আরো 1 মাস বেশি, অর্থাৎ এটার গেট আপটা ভালো এসেছে এই জন্য। আজকের কালেকশনে 7 নাম্বারে গরুটা, 7 নাম্বার গরুটার দাম কেমন চাইলেন বলেন হাটে?
দাম চাইছি, এখন বর্তমানে 72 চাইছি, 68 চাইছি, 60 ভাঙে দাম বলতে বলছে, আমি বলছি হবে না।
আচ্ছা, 72 68 চেয়েছেন, তবে আপনাকে মোটামুটি 60 ভাঙতে বলছে, 60 ভেঙে হবে না। কত হলে হবে?
65, 61
62 61, 61 হলে হবে, কিন্তু দাম আপনি 60ও পান নাই।
না পাইনি এখনো, তো ভাঙতে বলছে, দিবে সময়
আচ্ছা, আপনারা তো সকালবেলায় বাজারটা দেখে একটু কিছু বোঝেন যে না আজকে এটা 62 হইতে পারে কি হয় না, হবে 61 বিক্রি হবে আশা করছেন?
কাস্টমার আছে, হবে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ধাক্কা দেন। এ পাশে একটা খুব ভালো মানে গিয়ে দেখতে পাচ্ছি এবং খুব ভালো ফ্রেম।
নেপাল কি ভালো
আজকের কালেকশনের 8 নম্বরে শুধু ফ্রেম, এটাতে গোস্ত বলে কিছু নাই, যাতে গির।
না,
কয় মাস হবে এটা?
মাস।
8 মাস। আচ্ছা রশিদ ভাই, এগুলা কি 26 সালে ছেড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 26 সালে ছেড়ে দেবে।
এক বছর রাখার পর এগুলা অনায়াসে রেডি হয়ে যায়।
এখন হ্যাঁ, এক বছর এক মাস।
আচ্ছা, আজকের বাজারে এটা চাওয়া দাম কত ছিল?
এটার দামও এটার দামই চাচ্ছে, এটা একটু বড় কালার, এটা ভালো, এটার দাম চাচ্ছে 75 72, এটা 60-এর উপরে বিক্রি।
বিক্রি দাম 60-এর উপরে যেতে হবে। আচ্ছা দর্শক, রশিদ ভাই কিন্তু দাম চাই কম, উনি বিক্রি দাম যেটা সেটাই বলে দিচ্ছেন।
আর একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান লাভিও আছে।
এইটা দেখেন। আচ্ছা, এতগুলা শাহিওয়ালের মধ্যে একটা ফ্রিজিয়ান নিয়ে আসছেন, নাভি হালকা আছে নাকি?
হ্যাঁ, লাভি ভালো আছে, যেটা দরকার সেটাই আছে। চামচুচা খুব পাতলা।
চামড়া পাতলা। আচ্ছা, ফ্রিজিয়ামের কি লাভি দরকার হয়?
হ্যাঁ, লাভি দরকার, হলস্টেইন ফ্রিজিয়ামের লাভি দরকার, নাহলে তুই ফাটবে না।
আচ্ছা আচ্ছা, মাথাটা কি ষাঁড় মাথা না গাভী মাথা?
এটা সার মাথা, হ্যাঁ সুন্দর মাথা।
ষাঁড় মাথা। কয় মাস হয়েছে এটার বয়স?
এটার বয়স আমার ধারণা 10 মাস।
10 মাস। মোটামুটি 8-10 মাস হলে তো দাঁত হয়ে যাবে। এগুলো তো 20 মাস 18 মাসে দাঁতে যায়।
আগে 2 বছরের আগে দাঁতে না,
দাঁতে না? অনেকে যে বলে ফ্রিজিয়ান 18 মাসে দাঁত হয়,
না না, 2 বছরই লাগে।
2 বছরই লাগে। আচ্ছা আচ্ছা, এটার এখন দাম কেমন চাইলেন আজকের হাটে?
দাম চাইছি, এটার দাম চাইছি 65 66, 60 ভেঙে হবে না।
65-66 চেয়েছেন, 60 ভেঙে হবে না। তাহলে
যদি এখন ক্রেতা যদি আমার কাছ থেকে দাম করে নিতে পারে সরাসরি, তাহলে ওকে আমি 2000 কমও দিয়ে দিতে পারলাম।
সরাসরি নাই, কমে দিতে পারেন। আসেন এবার আপনার সাথে একটু কথা বলে নি। মোট গরু 9 পিস, 50-এর নিচে কোনো গরু ছিল না আজকে, সর্বনিম্ন 52 ছিল।
9 পিস। না না, ছিল না।
এই পাশে আপনি 61 পর্যন্ত চেয়েছেন। তাহলে
এভারেজ এগুলো এই যে এই কটা গরু তো আর আমি এখন যদি বলি যে এভারেজ এই গরু, তাহলে এখনই তো ফোন করতে হবে, ওকে করে নিতে হবে, নাহলে আমি এখান থেকে দিতে বেশি দিলে তো এভারেজ মিললাম।
না না এভারেজ, তারপরও একটা ধারণা পায় দর্শকেরা যে
এগুলা এভারেজ করে নিতে গেলে এগুলা 56 করে আমি দিতে পারবো।
56।
এভারেজ সবগুলো
যারা দেখতে চাচ্ছিলেন একটা হলস্টান সহ 8টা শাহিওয়াল এবং গির, এই গরুগুলা 5 মাস থেকে শুরু, 8 মাস 10 মাসে শেষ।
6 7 8
এভারেজ যারা নিতে চান 56,000 টাকা পার পিস, 10টা গরু নিলে 5,60,000, গাড়ি ভাড়া সহ আনুষঙ্গিক খরচ সহ দেখা যাচ্ছে 5,90,000, মানে গরু প্রতি 3,000 টাকা খরচ হবে,
90 কিংবা 80 75ও চলে যেতে পারে জায়গা কাছে।
কাছে হলে কমে যেতে পারে। তো মোটামুটি ছাড় এবং এখান থেকে গাড়ি ভাড়া সহ হাজার দুয়েক টাকা ধরা যায়, তাহলে 5,80,000 চলে যাবে। আচ্ছা, তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের ভাইয়ের নাম্বার থাকবে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।